Swami Vivekananda স্কলারশিপের যারা নতুন আবেদন করতে চাও তাদের জন্য কিন্তু ভিডিও অলরেডি চলে এসেছে, বা ইনকাম সার্টিফিকেটের প্রোফর্মা কীরকম হতে হবে তার উপরে ভিডিও দিয়েছি। আজকে বিবেকানন্দ স্কলারশিপের রিনিউয়াল নিয়ে আলোচনা করব। অর্থাৎ যারা এর আগের বছর পেয়েছো, অর্থাৎ 11-এ পেয়েছো, 12-এ রিনিউয়াল করতে চাও, বা প্রথম বছর হোক দ্বিতীয় বছর হোক এই বর্ষগুলোতে কলেজে তোমরা স্কলারশিপ পেয়েছো, রিনিউয়াল করতে চাও, তাদের জন্য পদ্ধতিটা জানাবো এবং কি কি ডকুমেন্টস লাগছে সম্পূর্ণটা আজকে জানাবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো যারা নতুনভাবে আবেদন করতে চাইছো, বিশেষত মাধ্যমিক দেওয়ার পরে ক্লাস 11 এবং উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কলেজে ফার্স্ট ইয়ার, তাদের জন্য ভিডিও এর আগেই এনেছি। তাদের জন্য দুটো লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে রাখলাম, তোমরা দেখে নিও সেখানে কিভাবে আবেদন করবে সেই ভিডিওটাও রয়েছে, ইনকাম সার্টিফিকেটটা কেমন হতে হবে আবেদনের জন্য সেটাও দেওয়া রয়েছে। এবং আগামী দিনে আরও স্কলারশিপের আপডেট এবং পড়াশোনার যাবতীয় নোটস যেরকম আমরা উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়ে থাকি সেই রকম আগামী দিনেও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে আগে আসা যাক যে রিনিউয়াল এর আবেদনের জন্য মিনিমাম ক্রাইটেরিয়াটা কি। মিনিমাম ক্রাইটেরিয়া, ক্লাস 11-এ তুমি যদি 60% মার্কস পেয়ে থাকো, এবার ক্লাস 11-এ 6টা বিষয় ছিল, 6টা বিষয়ের মধ্যে যদি তোমার বেস্ট অফ 5-এর ক্যালকুলেশন হয় তাহলে 500-র মধ্যে 300 বা তার বেশি যদি পেয়ে থাকো তুমি করতে পারবে। আর যদি বেস্ট অফ 6 6টা বিষয়েরই রেজাল্ট তোমাকে দেওয়া হয় তাহলে তোমার হিসেব হচ্ছে 600, 600-র মধ্যে 360 বা তার বেশি পেতে হবে। আর কলেজের ক্ষেত্রে ফার্স্ট ইয়ারে 60% বা তার বেশি পেলেই তুমি আবেদন করতে পারবে। এবার জানা যাক আবেদনের জন্য ডকুমেন্টস কী কী লাগবে। ডকুমেন্টস হিসেবে প্রথমেই লাগবে তোমার বিগত বছরে যে পরীক্ষা দিয়েছো তার মার্কশিট এবং মার্কশিটের বোথ সাইড, সামনের পৃষ্ঠা পেছনের পৃষ্ঠা দুটো পৃষ্ঠাই স্ক্যান করে পিডিএফ কপি রাখতে হবে 400 কপি, 400 কেবির মধ্যে। তারপরে তুমি যে নতুন ক্লাসে ভর্তি হয়েছো, অর্থাৎ 11-এর পর 12-এ যে ভর্তি হয়েছো তার একটা অ্যাডমিশনের রিসিপ্ট দেবে, বা ফার্স্ট ইয়ারের পর সেকেন্ড ইয়ারে যে ভর্তি হয়েছো তার একটা অ্যাডমিশনের রিসিপ্ট, সেটাও কিন্তু পিডিএফ কপি আকারে তোমাকে রাখতে হবে। আর 3 নম্বরে রাখতে হবে তোমাকে ইউটিলাইজেশন সার্টিফিকেট। এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটা কি? ইউটিলাইজেশন সার্টিফিকেট মানে হচ্ছে তুমি যে গতবার বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেয়েছো তার একটা প্রমাণ। এবার মনে হতেই পারে এই ইউটিলাইজেশন সার্টিফিকেট আমি পাবো কোথা থেকে? তার জন্য বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইটে তোমাকে যেতে হবে, সেখানে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হতে হবে। লগ ইন দেওয়ার পরই ওখানে কিন্তু অপশান থাকবে ইউটিলাইজেশন সার্টিফিকেট বলে, সেটাকে ক্লিক করে তোমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করলে একটা পিডিএফ ফরম্যাট ডাউনলোড হবে।
সেটাকে প্রিন্ট আউট করে তোমার বিদ্যালয় বা তুমি যদি কলেজে পড়ো তোমার প্রিন্সিপালের প্রধান যিনি আছেন তার সই এবং স্ট্যাম্প দিয়ে তোমাকে ওটা পিডিএফ কপি করে স্ক্যান করতে হবে, সেটাকে আপলোড করতে হবে। আপলোডের জন্য তোমাদের বা রিনিউয়ালের জন্য কি করতে হবে, বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইটে যাবে, সেখানে আবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর ওখানে দুটো অপশান থাকবে, প্রথমেই ফ্রেশ অ্যাপ্লিকেশান আর রিনিউয়াল। তুমি ক্লিক করবে রিনিউয়ালে। রিনিউয়ালে যখনই ক্লিক করবে তোমার সব ডিটেলস সেখানে দেওয়া থাকবে। তোমার অ্যানুয়াল সার্টিফিকেট বা অ্যানুয়াল ইনকাম সার্টিফিকেটেরও প্রয়োজন থাকবে না। শুধুমাত্র যে তিনটে জিনিসের কথা বললাম, মার্কশিট বোথ সাইড, সামনের সাইড পেছনের সাইড, যেটা পিডিএফ করে স্ক্যান করে রাখতে বলেছিলাম সেটা, তুমি যে ভর্তি হয়েছো তার অ্যাডমিশনের ফি বা চালানটা সেটাকে প্রিন্ট আউট, আর ইউটিলাইজেশন সার্টিফিকেট এটাকে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। আর যদি তুমি তোমার ব্যাংক ডিটেলস চেঞ্জ করতে চাও সেখানে অপশান থাকবে, করতে পারো। আর যদি মনে করো ওই সেম ব্যাংক অ্যাকাউন্টই রয়েছে তাহলেও কোনো সমস্যা নেই। তারপরেই সেটাকে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে দিলেই তোমার রিনিউয়াল অ্যাপ্লিকেশানটা কিন্তু চলে যাবে বিবেকানন্দ স্কলারশিপের বোর্ডের কাছে। সেখান থেকে সেটাকে অ্যাপ্রুভড হয়ে, যখন তোমার অ্যাপ্রুভ হয়ে সেটাকে স্যাংশন হয়ে যাবে, তারপরে তুমি তোমার অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। তবে যে ক্রাইটেরিয়াগুলো বললাম, মিনিমাম 60% লাস্ট পরীক্ষায় তোমাকে কিন্তু পেতেই হবে। এই ছিল বিবেকানন্দ স্কলারশিপের রিনিউয়ালের সম্পূর্ণ পদ্ধতিটা তোমাদের খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। কারোর যদি কোনো জিনিসে জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।